আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আচার লাভারদের জন্য অনেকদিন পর আবারও একটি মজাদার আচারের রেসিপি নিয়ে হাজির হলাম। আচার খেতে পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুবই কম, আর আমার চ্যানেলের বেশিরভাগ আচারের রেসিপিগুলো আপনারা অনেক বেশি পছন্দ করেন। আপনাদের পছন্দের কথা ভেবে আবারও একটি আচারের রেসিপি নিয়ে এসেছি। আজকে তৈরি করব সুস্বাদু আমড়ার আচার। রোদে দেওয়ার কোনো ঝামেলা থাকবে না এবং অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। চলুন তাহলে সম্পূর্ণ রেসিপিটি দেখে নেওয়া যাক। আমড়ার আচার তৈরির জন্য এখানে দেড় কেজি পরিমাণ আমড়া নিয়েছি। আমড়াগুলো মোটামুটি বড় সাইজের। আর এখন পানি দিয়ে আমড়াগুলোকে খুব ভালো মতো খোসা ছাড়ানোর আগেই ধুয়ে নিতে হবে। আচারের ভেতরে যাতে কোনো রকম পানি প্রবেশ করতে না পারে সেই জন্য ভালো মতো ধুয়ে পানিটা ভালো মতো মুছে নিয়ে তারপরে আচারটা তৈরি করব। আমড়াগুলোকে ধুয়ে খুব পরিষ্কার কাপড় দিয়ে খুব ভালো মতো মুছে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন ধোয়ার পরে এবং মোছার পরে কত সুন্দর দেখাচ্ছে আমড়াগুলোকে। তো এখন আমি আমড়াগুলোর খোসা ছাড়িয়ে একটা একটা করে কেটে নিব। আমড়ার যেহেতু খোসার সাইডটা বেশি টক থাকে আর ভেতর সাইডটা একটু মিষ্টি মিষ্টি থাকে, তাই খোসাটা একদমই পাতলা করে ছিলে নিব যাতে টক ভাবটা থেকে যায়। আর টক ভাব যত বেশি রাখতে পারবেন আপনার আচারটা কিন্তু ততটাই বেশি টেস্টি হবে আর তত বেশি দিন লাস্টিং করবে। একইভাবে সবগুলো আমড়ার খোসা ছাড়িয়ে নিব একদম পাতলা করে। এরপরে এরকম মাঝ বরাবর কেটে নিব। ছুরি বা বটি দিয়ে আপনারা একটু সাবধানে মাঝ বরাবর কেটে নেবেন। আর আচার তৈরি করার পর আমড়ার ভিতরে যাতে ঝাল, লবণ, মিষ্টি সবকিছু ভালো মতো প্রবেশ করে তাই এরকমভাবে কেচে নিলাম। আপনারা কাঁটা চামচ দিয়েও কিন্তু ছিদ্র ছিদ্র করে নিতে পারেন অথবা আমড়াটা ছোট করেও কাটতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। আমি আমার পছন্দ অনুযায়ী কেটে নিলাম। এরপর এখানে বেশ কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে খুব ভালোভাবে ম্যারিনেট করে আমড়াটাকে একটু রেস্টে রেখে দিব। আপনার হাতে যদি সময় থাকে তাহলে এক দেড় ঘন্টা লবণটা মাখিয়ে রেখে দেওয়ার চেষ্টা করবেন। তো আমার হাতে একদমই সময় ছিল না, তো মাখিয়ে রেখে দশ পনেরো মিনিট পরে আমি আচারটা তৈরি করব। আর ততক্ষণে আচারের মশলাটা রেডি করে নিচ্ছি। অল্প কিছু গরম মশলা, তেজপাতা, এলাচ, দারুচিনি, আর এখানে হাফ চা চামচ নিয়ে নিচ্ছি গোটা জিরা আর এক চা চামচ করে গোটা ধনিয়া ও গোটা পাঁচফোড়ন নিয়ে নিলাম। চুলার আঁচ লোতে রেখে দেড় থেকে দুই মিনিট সময় নিয়ে মশলাগুলোকে হালকা ভেজে নিব। হালকা একটু কালার চেঞ্জ হবে আর সুন্দর একটা ঘ্রাণ আসবে আর মুচমুচে হয়ে গেলেই নামিয়ে নিব। নামিয়ে ঠান্ডা করে আমি গ্রাইন্ডারে গুঁড়া করে নিব আদা ভাঙা করে। খুব বেশি ভাজতে যাবেন না, তাহলে মশলাগুলো তেতো হয়ে যাবে। আর এখানে নিয়েছি এক ইঞ্চি পরিমাণে একটু আদা আর দুইটা বড় সাইজের রসুন। রসুনগুলোকে এরকম কিল ঘুষি দিয়ে ছুরি দিয়ে আমি খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এতে করে রসুনগুলো একটু থেতলেও যায়, মানে আলাদাভাবে থেতলানো লাগে না, আর খোসাটাও ছাড়ানো সহজ হয়ে যায়। আর খোসা ছাড়ানোর পরে কিন্তু আমি রসুনগুলো আর ধুবো না। আপনাদের কাছে যদি বেশি ময়লা মনে হয় সেই ক্ষেত্রে রসুনের খোসা ছাড়িয়ে ধুয়ে পানিটা পরিষ্কার করে তারপরে আপনারা থেতলে নিয়ে কুচি করে নিতে পারেন। তো আমি এ পর্যায়ে রসুনগুলোকে মোটামুটি কুচি করে নিচ্ছি আর আদাটাকেও একদম মিহি কুচি করে নেওয়ার চেষ্টা করছি। এখানে আদা বাটাও দেওয়া যেতে পারে, তবে কোনো রকম যাতে পানি না যায় আচারের ভিতরে, তাই আমি আদার কুচিটাই আজকে ব্যবহার করব।
চুলায় একটা প্যান বসিয়ে এক কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। আর তেলটা একটু গরম হতেই এই তো আদা রসুনের কুচিগুলো দিয়ে দিচ্ছি। আর আদা রসুনগুলো একটু নেড়েচেড়ে ভেজে যখন ব্রাউন কালার হতে শুরু করবে তো সেই পর্যায়ে এখানে আমি গোটা পাঁচফোড়ন দিয়ে দিব হাফ চা চামচের মতো। আর এখানে শুকনো মরিচও দিয়ে দিতে পারেন, এই পর্যায়ে ভেজে নিতে পারেন। তো আমি ভাজা শুকনো মরিচটা ব্যবহার করব, তাই পরে অ্যাড করব। আর এতে কিন্তু আচারের সুন্দর একটা ঘ্রাণ আসে। এটাও একটু ভেজে নেওয়ার পরে সেই লবণ মাখিয়ে রাখা আমড়াগুলোকে দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে কিছু গুঁড়া মশলা অ্যাড করছি। আপনি চাইলে সবগুলো আস্ত কিংবা যে গুঁড়ো করে রেখেছি সেগুলো দিয়েও করে নিতে পারেন। দুই চা চামচ মরিচের গুঁড়া, দুই চা চামচ ধনিয়া গুঁড়া আর এক চা চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়া। আর এই মশলাগুলো দিলে কিন্তু আচারের কালারটা খুবই সুন্দর হয়, এই জন্য আমি অ্যাড করেছি। আপনি চাইলে মশলাগুলো আপনার স্বাদ অনুযায়ী কমিয়েও দিতে পারেন, এভাবেও দিতে পারেন। তো মশলাগুলো দেওয়ার পরে মিডিয়াম আঁচে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি খেজুর গুড়। এক কাপের একটু কম খেজুরের গুড় ব্যবহার করছি আর ওয়ান ফোর্থ কাপের মতো দিয়ে দিব চিনি। আপনি চাইলে সম্পূর্ণ চিনি অথবা সম্পূর্ণ গুড় দিয়েও এখানে তৈরি করে নিতে পারেন। তো দেড় কেজি পরিমাণ আমড়ার জন্য আমি এখানে এক কাপ পরিমাণ সুগার অ্যাড করলাম গুড় চিনি মিলিয়ে। তো এই পর্যায়ে আবারও একটু লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো, আর এক চা চামচ দিয়ে দিলাম সরিষার গুঁড়া। আপনি চাইলে কাসুন্দিও দিতে পারেন অথবা যে কোনো সরিষার গুঁড়াও দিতে পারেন অথবা সরিষা বাটাও অ্যাড করতে পারেন। এই পর্যায়ে সব কিছু গলে আসলে হোয়াইট ভিনেগার বা সাদা সিরকা দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ। তো অবশ্যই ভিনেগারটা অ্যাড করার চেষ্টা করবেন যদি আচারটা রেখে খেতে চান, এতে করে কিন্তু আচারটা ভালো থাকবে অনেক দিন আর আচারের মধ্যে টকটক একটা ভাবও আসবে। তো লো আঁচে বেশ কিছুক্ষণ আমড়াটাকে রান্না করতে থাকবো। আর দেখতেই পাচ্ছেন গ্রেভিটা কত সুন্দর ঘন হয়ে এসেছে। আর এই পর্যায়ে আমি কিছু ভাজা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। আপনি চাইলে ক্রাশ করা শুকনো মরিচও দিতে পারেন। তো আমার কাছে ভাজাটা ছিল তাই আমি একটু ভেঙে দিয়ে দিলাম। আর প্রথমে যে আচারের মশলাটা রেডি করে রেখেছিলাম সেটা কিন্তু এরকম আদা ভাঙা করে এই তো অর্ধেকের একটু বেশি পরিমাণে দিয়ে দিলাম। আর বেশ কিছু আবারও সরিষার তেল অ্যাড করলাম। তো বাকি মশলাটা আমি একদম শেষে অ্যাড করব। এখন আলতো করে সব কিছু একটু পরপর নেড়ে দিব, নিচের দিকে যাতে লেগে না যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। আর অল্প আঁচে রান্না করতে থাকবো। যখন আমড়াগুলো ভালো মতো সিদ্ধ হয়ে আসবে আর কোনো পানি অবশিষ্ট নেই এরকম মনে হবে, ঠিক তখন চুলাটা অফ করে দিয়েছি। অফ করে দিয়ে বাকি আচারের মশলাটাও দিয়ে দিলাম, দিয়ে মিশিয়ে নিয়েই কিন্তু পরিবেশন করে নিচ্ছি। দেখতে কিন্তু ভীষণ লোভনীয় হয়েছে আর খেতে তার থেকেও অনেক বেশি মজার। উপরের এই গ্রেভিটা চাটনির মতো অনেক বেশি মজাদার আর ভেতরের আমড়াটা আটি থেকে কামড়ে কামড়ে খেতে খুব বেশি ভালো লেগেছে। অবশ্যই বাসায় ট্রাই করতে পারেন আর কেমন লেগেছে আমাকে কমেন্টসে জানাবেন। আজকের amrar achar recipe যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।